ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাউকাঠি বিন্দুবাসিনী বিএম কারিগরি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে।
এসএসসি, এসএসসি ভোকেশনাল, দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ যে কেউ এখনই ভর্তি হতে পারবেন আমাদের কলেজে।
আমাদের কলেজে যেসব আধুনিক স্পেশালাইজড বিষয়ের উপর ভর্তি নেওয়া হচ্ছে: digital technology in business,
Computerized accounting system,
financial practices, human resource development,
e business. আমাদের কলেজের বৈশিষ্ট্য দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক ক্লাস গ্রহণ।
ব্যবহারিক ক্লাসের জন্য রয়েছে কম্পিউটার সুবিধা,
রয়েছে আধুনিক ডিজিটাল ক্লাসরুম।
ভর্তি সংক্রান্ত সুযোগ সুবিধা, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে উপবৃত্তির বিশেষ সুবিধা।
ফর্ম ফিল আপের সময় থাকবে বিশেষ ছাড়, বিশেষ করে পরীক্ষায় মেধাবীদের জন্য। বিস্তারিত জানতে যোগাযোগ করুন কলেজের অধ্যক্ষ মহোদয় zero one nine two six one eight three one six nine.
Office zero one nine one four seven two one seven eight zero. Baukathi Bindubasini B M কারিগরি কলেজ, ঠিকানা বাউকাঠি, ঝালকাঠি সদর, ঝালকাঠি।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন এবং আপনার ভবিষ্যৎ গড়ুন আমাদের সাথে। ধন্যবাদ।